বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে সুস্বাগতম। আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করুন। তারেক রহমানকে ধন্যবাদ জামায়াত আমিরের। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ধর্ষণের শিকার শিশুর বাবাকে হত্যার ঘটনার খুব অল্প সময় বিএনপি পরিবারটি খবর নিয়েছে এবং তাদের নেতারাও এটা বলেছেন।
এই পরিবারের মামলা চালানোর যাবতীয় দায়িত্বভার তারা গ্রহণ করেছেন। ভুক্তভোগী পরিবারটির পাশে দাঁড়ানোর বিএনপি ও তারেক রহমানকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, বিএনপির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই মামলার অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে কাজ করবে জামায়াত ইসলামী। সোমবার 17ই মার্চ সকাল 10:30টার দিকে বগুড়ায় আলোচিত মন্টু চন্দ্র দাস হত্যাকাণ্ডের ঘটনায় ভুক্তভোগী পরিবারের সঙ্গে দেখা করেন জামায়াতে আমির। এ সময় তিনি ভুক্তভোগী পরিবারদের শিশুদের লেখাপড়া ও চিকিৎসা খরচ সহ পরিবারের ব্যয়ভার জামায়াতে ইসলামী বহন করবে বলে ঘোষণা দেন। পরে বগুড়ার টাউন হলে মাঠে এক পথসভায় জামায়াতের আমির বলেন, আজকে আমি খুব ভারাক্রান্ত মনে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন, এই সদর উপজেলায় গত বুধবার একটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল। একটি অবুঝ শিশুকে নির্যাতন করা হয়েছিল। শিশুর বাবা এই নির্যাতনের প্রতিকার চেয়ে মামলা করেছিলেন। এটা ছিল তার নাগরিক অধিকার, কিন্তু নির্যাতনকারী জালেমরা মামলা করার অপরাধে মন্টুকে হত্যা করেছে। তিনি বলেন, আমরা এসেছি তাদের দুঃখকে ভাগ করে নেওয়ার জন্য। যে ভদ্রলোকটি খুন হয়েছেন তিনি অতি সাধারণ মানুষ ছিলেন, একটি মুরগির দোকানের কর্মচারী ছিলেন তিনি। তার বৃদ্ধ মা আছেন, স্ত্রী আছেন, 2.5 মাসের একটি সন্তান সহ 3টি কন্যা সন্তান রয়েছে। কোনো ছেলে সন্তান নেই। তাকে খুন করার মাধ্যমে এই পরিবারকে পুরুষ শূন্য ও অভিভাবক শূন্য করে ফেলা হয়েছে। তিনি আরো বলেন, আমাদের কাছে মানবিক ব্যাপারে কোনো দলমতের ব্যাপার নেই। যেখানে নির্যাতন, যেখানে জুলুম, সেখানেই আমরা মজলুমের পক্ষে, জালিমের বিরুদ্ধে। আমাদের লক্ষ্যই থাকবে একটি জুলুম বৈষম্যহীন বাংলাদেশ, একটি দুঃশাসন মুক্ত বাংলাদেশ।